রুমে আলো বাতাস কিছুই ঢুকে না। বন্দিরা জানে না তারা কোথায় আছে, সময়টা কি দিন নাকি রাত। মাঝে মাঝে তাদের নিয়ে যাওয়া হয় ইন্টারোগেশন রুমে। মনে হতে পারে এটি কোনো সিনেমার কাহিনী। না, এটি আয়নাঘর নামক এক গোপন ভয়ঙ্কর কারাগার। আওয়ামী শাসনামলে বিভিন্ন সময়ে অসংখ্য মানুষকে যেখানে গুম করে রাখা হয়েছিল। হিউম্যান রাইটস ওয়াচ দুই হাজার একুশ সালে সাতান্ন পৃষ্ঠার এক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ছয়শো জন গুমের শিকার হয়েছেন। এর মাঝে মারা যান প্রায় ডজন খানেক মানুষ। অনেকেই ফিরে এসেছেন, অনেকের হদিশ নেই। গত ছয় আগস্ট প্রায় আট বছর পর আয়নাঘর থেকে জীবিত ফেরত এসেছেন প্রয়াত জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আহমদ বিন কাসেম আমান এবং অধ্যাপক গোলাম আজমের ছেলে brigadier general Abdullah Aman Al Azmi. Human Rights ওয়াচের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ষোলো সালের নয় আগস্ট ব্যারিস্টার কাসেম আরমানকে এবং তেইশ আগস্ট ব্রিগেডিয়ার আজমিকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর তাদেরকে গুম করা হয়। জানা যায়, ভয়ঙ্কর এই কারাগার আয়নাঘরের অবস্থান ঢাকার সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সদর দপ্তরের ঠিক পেছনেই। দিনের পর দিন এখানে বন্দীদের নির্যাতন করা হয়। তারা বেঁচে আছেন নাকি মরে গেছেন তা তাদের কাছের মানুষেরাই জানেন না। আয়নাঘরে আছে তিরিশটির মতো সেল এবং বেশ কয়েকটি ইন্টারোগেশন রুম। রুমগুলো আলো বাতাসহীন, জানালাবিহীন এবং লোহার ও কাঠের দরজা দ্বারা বদ্ধ। আয়নাঘরের রুমে পাওয়া যায় বহু মানুষের লেখা, যারা একসময় এই বন্দিশালায় ছিলেন কিন্তু এখন নেই। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময়ে গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা কচুক্ষেত এলাকায় সমন্বিত হয়ে আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ বাংলাদেশ সরকারের ওপর চাপ দিচ্ছে গুম হওয়া ব্যক্তিদের মুক্তি এবং গুমের পিছনে দায়ী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করার জন্য। এই দাবি আরও জোরালো হয়েছে ব্যারিস্টার কাসেম আরমান এবং ব্রিগেডিয়ার আজমির আসার পর।